নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের চাঞ্চল্যকর তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হলাম। নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে একটা বিরাট চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে এসছে, যেটা হচ্ছে স্পষ্ট বলা হচ্ছে যে আইফোনের টেক্সট মেসেজেই রাঘব বোয়ালের নাম আছে এবং সেই নামগুলো কিন্তু বেরিয়ে পড়েছে। এই নিয়ে সিবিআই কিন্তু একটা সূত্র পরিষ্কার বলছে যে বিকাশ ভবনের একটি ঘরে প্রায় 30 বস্তা ডকুমেন্ট ছিল, যে ডকুমেন্টগুলো উদ্ধার করা হয়েছে এবং সেই ডকুমেন্টগুলোর মধ্যে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে কিভাবে নিয়োগ দুর্নীতি হয়েছে এবং আইফোনের টেক্সট মেসেজেই দেখা যাচ্ছে রাঘব বোয়ালদের নাম এবং হাতে নাতে প্রমাণ পাচ্ছে সিবিআই। এখন প্রশ্ন হচ্ছে, সিবিআই এই সমস্ত তথ্য প্রমাণ কি সুপ্রিম কোর্টে বা কলকাতা হাইকোর্টে দাখিল করবেন, নাকি সেখানে পারচেস হয়ে যাবেন? এই নিয়ে কিন্তু চলছে সলা পরামর্শ। দিল্লি থেকেও কিন্তু এই নিয়ে বারবার করে কথাবার্তা চলছে লোকাল সিবিআই এর সাথে দিল্লি সিবিআই অফিসারদের, যে যে তথ্য প্রমাণগুলো তারা পেয়েছেন এবং যে যে নাম তারা পেয়েছেন সেই নামগুলো কিন্তু আইফোনের টেক্সট মেসেজেই দেখা যাচ্ছে। নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে আমরা আগে দেখিয়েছিলাম যে কিভাবে একজন মহিলা পার্থ চ্যাটার্জির অফিসে গিয়ে তিনি অর্ডার করতেন এবং লিখিত নির্দেশ দিতেন কাকে নিয়োগ করা হবে, কাকে নিয়োগ করা হবে না। এই নিয়োগ পদ্ধতির পেছনে কার মাথা আছে, কে নির্দেশ দিতেন, সেই সমস্ত বহু নামের তালিকা কিন্তু সিবিআই হাতে নাতে ধরতে পেরেছেন এবং সিবিআই হাতে কিন্তু পৌঁছেছে। আইফোনের টেক্সট মেসেজ থেকে কিন্তু সেই সমস্ত রাঘব বোয়ালদের নাম উদ্ধার করা গেছে বলে সিবিআই এর একটি বড় সূত্র দাবি করছে। এবং 30 বস্তা যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট সার্চিং করে সেই ডকুমেন্টগুলো দেখে কিন্তু চক্ষু চড়ক্কা সিবিআই আধিকারিকদের। তারা বলছেন যে এই রাজ্যে যেভাবে দুর্নীতি হয়েছে এবং যেভাবে দুর্নীতির পারদ প্রতিটা পর্যায়ে হয়েছে, তাতে কিন্তু সত্যি অবাক করে দেওয়ার মতন। সারা ভারতবর্ষে এইভাবে সিস্টেমেটিক ওয়েতে দুর্নীতি হয় না বলা যায়। সিবিআই আধিকারিকরা কিন্তু এই জিনিস দাবি করছেন এবং বলছেন যে 26,000 চাকরি বাতিল মামলায় যে রায়দান স্থগিত আছে সেই রায়দান কি আদৌ হবে, আদৌ হবে কিনা সন্দেহ আছে। কারণ 26,000 চাকরি বাতিল হলে এই রাজ্য সরকারের কিন্তু অবস্থা একেবারে তলানিতে চলে যাবে। সিবিআই চাইছে তাদের যে এভিডেন্স তারা পেয়েছেন সেগুলো সুপ্রিম কোর্টে পৌঁছে দিতে।
কিন্তু সুপ্রিম কোর্টে ইতিমধ্যে শুনানি শেষ। তাহলে এই সমস্ত এভিডেন্স তারা কিভাবে দেবেন? কলকাতা হাইকোর্ট মারফত কি তারা সুপ্রিম কোর্টে পাঠাবেন? এই রকম চলছে নানান রকমের জল্পনা। যে সমস্ত নাম উঠে এসছে সেই নামগুলো তারা কিভাবে দেবেন সুপ্রিম কোর্টে, সেগুলো কিন্তু তারা আলোচনা করছেন বড় বড় লয়ারদের সাথে। তাদের যে সমস্ত লয়াররা আছেন তাদের সাথে আলোচনা চলছে যে যে সমস্ত নাম আইফোনের টেক্সট মেসেজে পাওয়া গেছে সেই নামগুলোকে কিভাবে ইনক্লুডিং করা যায়, কিভাবে সেই নামগুলোকে সুপ্রিম কোর্টে পৌঁছে দেওয়া যায়, এই নিয়ে কিন্তু একটা বড় আলোচনা চলছে, বড় গবেষণা চলছে তাদের মধ্যে। এবং স্পষ্টতই বলছে সিবিআই আধিকারিকদের একটি সূত্র দাবি করছে যে 26,000 চাকরির যে বাতিলের যে রায়, সেই রায় কিন্তু বাতিলই হবে। কারণ বাতিল করতে বাধ্য হবে, এই কারণেই বাধ্য হবে সুপ্রিম কোর্টে আরো বহু তথ্য সাপ্লাই করবে সিবিআই আধিকারিকরা এবং সেই নিয়ে তারা তোড়জোড় শুরু করেছে। তারা গবেষণা করছে সেই সমস্ত নিয়ে এবং লয়ারদের সাথে পরামর্শ করছেন যে এই 26,000 চাকরির কিছু মাত্র লোক আছে যারা জেনুইনলি পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু কোনো অবস্থাতেই সেটা বিচার করা সম্ভব নয় যে কারা জেনুইন পরীক্ষা দিয়েছেন। তাই পুরো পরীক্ষাটাই কিন্তু বাতিল হতে চলেছে বলেই সিবিআই আধিকারিকরা মনে করছেন। এবং এটা যদি হয় তাহলে পশ্চিমবঙ্গে 2026 পর্যন্ত তৃণমূলের টিকে থাকা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে বলে মনে করছেন সিবিআই আধিকারিকরা। সিবিআই আধিকারিকরা মনে করছেন যে এতে করে সিবিআই আধিকারিকরা যেরকম মনে করছেন, তার সাথে সাথে রাজনৈতিক যারা বিশ্লেষণ করেন তারাও কিন্তু মনে করছেন যে এই জিনিস যদি হয় তাহলে সাংঘাতিক ব্যাপার হয়ে যাবে। কারণ এই ধরনের জিনিস কিন্তু কোনো অবস্থাতেই যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা শিক্ষকতা করছিলেন, এই যে 26,000, এরা কিন্তু তৃণমূলের যাদের যে সমস্ত নেতা নেত্রীদের হাত দিয়ে টাকা পয়সা দিয়েছিলেন তাদেরকে কিন্তু গিয়ে ধরবেন, তারপর ধরবেন মাতাকে। তাই মাতা কিন্তু 2026-এ পালাতে পারবে না, তার আগেই কিন্তু ধরা পড়বে বলে আত্মবিশ্বাস রাখছেন সিবিআই আধিকারিকরা এবং যারা গবেষণা করেন, যারা রাজনৈতিক বিশ্লেষক, তারা কিন্তু বলছেন এইটা যদি সত্যি হয়ে থাকে এবং এই টেক্সট মেসেজে যে সমস্ত নাম পাওয়া গেছে আর এই 30 বস্তা যে ডকুমেন্ট পাওয়া গেছে, এগুলো যদি সব কটাই জিনিস যদি সত্যি সত্যি ঘটনাগুলো ঘটে থাকে তাহলে কিন্তু 2026-এর আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পতন অনিবার্য, এটা কেউ আটকাতে পারবে না। দর্শক, আমরা আজকে আপনাদের সামনে এই সংবাদ, এই গুরুত্বপূর্ণ সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।